সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। সবাইকে মাধুর আরেকটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করলাম। I hope আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। আজকে হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল ছটা। ঘুম থেকে উঠেই আগে যা বাইরের কাম কাজ থাকে ওগুলো সমস্ত সেরে চলে আসলাম। আর ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, সাথে ঠাকুরকে একটা প্রণাম জানিয়ে আমার যে ডেলি রুটিনগুলো থাকে ওগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো বাইরের কাম আমি সমস্ত সেরে একদম দেখেন চলে আসলাম গ্যাসটাকে পুছতে। তো গ্যাসটা পোছাটা বড় কাম আমার কাছে, কেন বলুন তো? রাতে আমি সময় পাই না, সকালে গ্যাস পুছতে গেলে একটু সময় আমার লাগে। তারপরে গ্যাসটা পুছে চলে আসলাম মাঠে এক কলস জল ঢালতে। মাঠে না একটুও জল নেই, আর আমরা যেহেতু ফ্রিজের জলটা খাই না, ওর কারণে মাঠের জলটাই খেতে হয়। তো মাঠে দেখলাম জলই নেই, তো এক কলস জল ঢেলে দিলাম। তারপর দেখেন সেই সাথে সাথে বাসন কটাও মেজে নিয়ে আসছি। তো বাসন কটার জল ঝরিয়ে দেওয়ার প্রচুর বাসন ছিল, এত গরম পড়েছে কালকে না কিছুই করিনি। রাতে যে বাসন কটা অল্প কটা ছিল ওগুলো বিকালে আর মাজা হয়নি। তো ওই ওই বাসন কটা মিশে যে দেখেন এতগুলো বাসন হয়েছে। তো এগুলো আবার জায়গাটা জায়গায় রেখে দেবো। আর এখন যাবো বাদবাকি যা কাম কাজ আছে ওগুলোও সেরে নেব। আর সকালবেলা দেখবেন একটু সকাল সকাল উঠতে পারলে সংসারের সমস্ত কাম একটা আলাদাই এনার্জির সাথে করে নেওয়া যায়। তো আমি এই গরমের দিনে একটু চেষ্টা করছি সকালবেলা একটু ঘুম থেকে ওঠার জন্য। কেন বলুন তো, যত সকালে উঠছি দেখছি কামগুলো আমি ফটাফটই সেরে ফেলতে পারছি, ওর জন্য তো না আর আলস্য না করে সকালবেলা ওঠার চেষ্টা করছি। তো এই যে দেখেন কেবল একটু রোদ বের হচ্ছে, এখনও রোদ অত একটা বের হয়নি, তার মধ্যে জামা কাপড়গুলোও কেচে নিয়ে আসি। আর এই যে যে প্রত্যেকদিন সংসারের কামগুলো করি আগের থেকে না ভেবে রেখে দিই কোন কামটা করতে হবে না করতে হবে, তাহলে আমার কাম করতে না একটু সুবিধা হয়। আর এই যে সকালবেলা ফুল এনার্জির সাথে মনে দেখবেন সংসারের প্রতিটা কাম আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে করে থাকি। তোমরা তো জানোই আমার সংসারে আমি ছাড়া কেউ নেই, আমারই সব কিছুই করতে হয়। এই গরমের ভিতরেও আমি সংসারের প্রতিটা কাম সুন্দর করে পরিপাটি করে করি। তার সাথে আমার বাচ্চাটাও রয়েছে, আমার ছেলেটা রয়েছে, ওকেও দেখতে হয়। তো সব কিছু আমি একা হাতেই করি। আমার যাই কাম থাকুক না কেন সব থেকে আগে আমার বাচ্চাটা, ওকে যত্ন আমার আগে করতে হয়। কেন কি বাচ্চার যত্ন আগে, তারপরে আমার সংসারের কামগুলো।
তো সংসারের কামের সাথে সাথে চেষ্টা করি বাচ্চাটাকেও সামলানোর জন্য, তাও একা একা। আর আপনারা যারা ভিডিও দেখেন আপনারা জানেনই যে আমি একাই বাচ্চা সামলাই। আমাদের মতন মধ্যবর্তী পরিবারে হেল্পিং হ্যান্ড রাখাটা অনেকটাই কষ্টকর ব্যাপার, আর চাইলেও পারবো না। কেন বলুন তো, আগে রেখেছিলাম যখন, সব দিন তো আমরা এমন ছিলাম না, আগে টাকা পয়সা ছিল, এখনই নেই। বলে না সবসময় সবার সময়টা সমান যায় না, তো আমাদের সাথে ওটাই হয়েছে। যখন বিবাহর পরে এখানে এসেছিলাম, এই টাউনে এসেছিলাম, তখন অনেকটাই পরিশ্রম করতে হয়েছিল। পরিশ্রম করে করে অনেকটাই কষ্টের পরে এই ঘরটা তৈরি করেছি, যেমন সেমন করে করেছি। আপনারা দেখেছেন ঘরটা অনেকই নিচে হয়েছে, মাটির নিচেই ঘরটা বলতে পারেন, রাস্তাটা অনেক উঁচু। তারপরে এই ঘরটা তৈরি করার পরপরই বরের কত একটা সমস্যা হয়েছে, জব করছিল, সে জবটাও ছুটে গেল। তারপরে দিয়েছে একটা দোকান, যত সোনা গয়না সমস্ত কিছু রয়েছে সব কিছু বন্ধ রেখে তাই দোকানটা দিতে হয়েছে। তো বুঝতে তো পারছেন, হাতের কাম একটু জানতো। আর উনি যখন ওটা করবে বলে আমি কোনো সময় পিছু টান দিইনি, যে করতে চাচ্ছে যখন তাহলে আমি যতটুক দিয়ে হেল্প করতে পারবো অতটুক দিয়ে করব। তো আমার যত সোনা গয়না ছিল, আমার বরের যত ছিল সব কিছুই বন্ধ রেখে ব্যাংকের থেকে লোন তুলে দোকানটা দেওয়া হয়েছে। তো আজ পর্যন্ত কাউকে বলিনি, তখন তখনই আমি এই youtube চ্যানেলে এসেছি। তো এই চ্যানেলটায় এসে আমি কখনো আপনাদের সাথে শেয়ার করিনি কথাগুলো, তো আজকে বললাম। এর আগেও আমার একটা চ্যানেল ছিল, সেখানে আমি এখনও কোনো ভিডিও দিইনি। সেখানে ছ মাস কাম করেছিলাম, তারপর ছেড়ে দিলাম। কোনো সাবস্ক্রাইবারও বাড়ছিল না, কিছু না, পরিশ্রমটা বৃথা করছিলাম। ওর জন্য তো ছেড়ে দিয়ে একটা দু এক মাস রেস্ট নিয়ে তারপরে আবার নতুন করে এই চ্যানেলটা খুলেছি। তো এই চ্যানেলটা খোলার এক দুটো ভিডিও দেওয়ার পরপরই আমাদের এত একটা মাথায় সমস্যাটা পড়েছে, ওই বরের জবটা ছুটে গেল। তারপরে উনি হাতের কাম একটু অর্ধেক জানতো বলেই এই দোকানটা দেওয়া হয়েছে, যেমন মোবাইল রিপেয়ার, মোবাইলের যা রিচার্জ এটা ওটা করার, কম্পিউটারের যা কাম কাজ আছে ওগুলো করা। তো ওর জন্যতেই ভেবেছি যে যাই হোক না কেন দোকানটা দিলে দু পয়সা বাড়িতে তো আসবে। ওর জন্য তো আমার সংসারে আমি আর কোনোদিনও চাইলে হেল্পিং হ্যান্ড রাখতে পারবো না, কেন কি আগে রেখেছিলাম ছেলের জন্য, যখন ছেলেটা পেটে এসেছিলো তখনই রেখেছিলাম, একটা বছর খানিকের মতন রেখেছিলাম। তারপরে আবার ছেড়ে দিতে হয়েছে, কেন কি ওকেই দিতে হতো পনেরোশো দু হাজার অমন, তো অত টাকা দেওয়ার সামর্থ্য আমাদের এখনই নেই। তার জন্য তো আর রাখার কথা মনেও ভাবি না। যত কষ্ট হলেও বাচ্চা সংসার দুটোটাই আমি একা সামলাচ্ছি। তো কোনো সময় মনের মধ্যে কোনো আপত্তি আসে না যে আমি এটা করতে পারবো না বলে, কেন কি আমার সংসার সবই আমার নিজেকেই করতে হবে। তার জন্য তো মনে আমি ফুল এনার্জি নিয়ে সকালবেলা সংসারের সমস্ত কাজকর্ম একা হাতেই করে থাকি, আপনারা জানেন সবাই।
তো চলেন এদিকে কথা বলতে বলতে প্রচুর কাম সেরে ফেলেছি, বেডরুমের ডাস্টিংয়ের কামটাও সেরে নিয়েছি, রান্নাঘর পরিষ্কারও করে ফেললাম, তো অনেক কিছুই সেরে ফেলেছি। তো এখন যাবো যা বাসি কাম আছে ওগুলো সেরে স্নানটা সারতে। তো ওই যে দেখেন বারান্দায় ওরা এখনও শুয়ে রয়েছে, ওরা শোয় বলে না আমার ঝাড়ু দিতে একটু অসুবিধা হচ্ছে, কি করব বলুন। আগে ও ঘরে ছিল, ও ঘরটা এখনও ঝাড়ু দিতে কোনো অসুবিধা হয় না, এখনও বারান্দাটা যতটুক জায়গায় শুয়ে থাকে অতটুক জায়গায় অমন করে রেখে দিই, পরে ঝাড়ু মেরে দিই। তারপরে ওরা উঠতে উঠতে আমি স্নানটাও সেরে নিয়েছি, এদিকে আবার দেখেন পুজোটাও দিয়ে নিয়েছি। তো ওঠার পরে এখানে বিছনাটাও তুলে নিয়ে আসলাম। তো আজকে দেখেন এখানে ডিম আলু সিদ্ধ করে নিয়েছি। আজকে একেবারে দুপুরের রান্নাটাই শেয়ার করছি আপনাদের সাথে, সকালেরটার কিছু দেখাতে পারলাম না। সকালে না একটু উপমা করে দিয়েছিলাম খেতে, তো খেয়ে ঠেয়ে বর গিয়েছে দোকানে, আর ছেলেটা আর আমি রয়েছি বাড়িতে। তো দুপুরের জন্য রান্না করছি, একেবারে রাতেও হয়ে যাবে। চারটে ডিম করছি, দুটো দুপুরে দেবো আর দুটো রাতের জন্য রেখে দেবো। অনেক দিনই হচ্ছে গরমের ভিতরে ডিমটা তো পুরোপুরি খাওয়া বন্ধ করে দিয়েছি, কেন কি ডিমটা অনেক দিনই হচ্ছে, দেখবেন আপনারা যারা ব্লগ দেখেন আমি ডিমটা অত একটা ইউজ করছি না। এখন এই যে অনেক দিন পর আজকে একটু ডিম রান্না করলাম, আর খেতে খুবই টেস্টি হয়েছিল ডিমের কারিটা, জানেন না। আর আজকের ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে বা ভিডিও কোনো নতুন বন্ধু থেকে থাকেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট পরিবারের মেম্বার হওয়ার জন্য। চাইলে ভিডিওটাকে শেয়ারও করতে পারেন, আর সাথে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে আর একটু মোটিভেট করে। তো চলেন এদিকে দেখেন এই যে পেঁয়াজটা জিরে আর তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি তেলে। তার মধ্যে দিয়ে দেবো যে মশলাটা করেছিলাম ওটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটার ভিতরে আদা রসুন টমেটো জিরা এটাই দিয়েছি, আর কটা শুকনো লঙ্কা দিয়েছি, আর সাথে এখানে হলদি আর লবণটা দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে তারপরে দেখেন এখানে না আমি আজকে ডিম আলু একসাথেই দিয়ে দিয়েছি, তো একটা ডিম ভেঙে গিয়েছে এমন করে ঘুরতে ঘুরতে। তো চলেন এদিকে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, এখন জলটা ঢেলে দেবো। তার আগে না আমি এখানে বেগুন আর উচ্ছে দিয়ে ভেজে রেখেছি, ভাজাটা আমি আগের থেকে সেরে ফেলেছি। কেন বলুন তো, ভাজাটা দেখবেন ভাজতে গেলে একটু সময় লাগে, তো অত সময় আর ভিডিও করলাম না, আগের থেকে ভেজে তুলে রেখেছি। আর সব দিনই বলে মা আগে উচ্ছেটাই ভাজতে, যদি তিতো কোনো জিনিস হয় সেটা আগে করতে, তো আগে করে নিলাম। আর এদিকে রাতে কটা পাঁপড় নিয়ে আসছিল বর, তা এগুলোকে অমন করে ভর্তি করছিলাম কিন্তু ঢুকছিল না, তা আবার এমন করে খুলে খুলে দেখেন ভর্তি করে রেখে দিচ্ছি। এই একটা কন্টেনারসই খালি হয়েছিল, তো এতে ভর্তি করে রেখে দিচ্ছি। আর এই পাঁপড়টা আমার ছেলেটাও খুব ভালো খায় জানেন না। তা ওদিকে তরকারিটা আমার হয়ে গিয়েছে দেখেন, একটু গরম মশলা দিয়ে তারপর একটু ঝোলটা নিয়ে নামিয়ে দেবো।
তো এই ছিল আজকে আমার ডিমের কারি, কেমন হয়েছে বলবেন। আর খেতে খুবই টেস্টি হয়েছিল। আর গরমের দিনে বেশি কিছু করলাম না, জানেন না, রান্না করতে থাকলে তো কত কিছুই রান্না করা যায়, কিন্তু ওই গরমে দাঁড়াতেই ইচ্ছা হয় না। এদিকে ভাত তরকারি ভাজা সব কিছুই কমপ্লিট, সাথে গ্যাসটাও পুছে নিয়েছি, দেখেন পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম দেখেন দুপুরে জামা কাপড়গুলো গোছাতে। আর আপনারা একটা জিনিস খেয়াল করছেন, আমি কদিন ধরে বারান্দাতেই জামা কাপড়টা ভাজিয়ে নিয়ে যাচ্ছি। কেন বলুন তো, ঘরের লাইটটা না এখনও লাগানো হয়নি। ওই এখন ওই একটা লাইট কিনতে গেলে আমার এখনও কত টাকা, আর ওর সাথে সাথে বাথরুমের লাইটটাও খারাপ হয়েছে, দুটো লাইট কিনতে হবে এখনে। ওর জন্য তো বাথরুমেরও কিছু দেখানো যাচ্ছে না এখনই, কী করব ওটা আর ভেবে ভেবে দুটো লাইট এখনই কিনতেই হবে। তো চলেন জামা কাপড়গুলো ভাজিয়ে যাব ঘরে, আর বেশি বড় করলাম না, যা প্রচণ্ড গরম পড়েছে একটুকেই আমি এখানে রেখে দিলাম ব্লগটি। আশা করছি ভালো লেগেছে, কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার আরেকটি নতুন ব্লগে।